বিশেষ করে শিশুমণিরা, তারা প্রায় রাত বাজে এখন নয়টা, নয়টা চার, তারা এখানে উপস্থিত থেকে তারা তাদের স্টেমিনা প্রদর্শন করে আমরা আরো দারুণ উৎসাহিত হয়েছি। ওই সমস্ত পিতা মাতাকে আমি শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই যারা তাদের এই শিশু সন্তানদেরকে নিয়ে আমাদের সাথে সামিল হয়ে এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন। আবার ইনশাআল্লাহ কোনো একটা সুযোগে দেখা হবে সবার সাথে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দাঁড়িপাল্লার পক্ষে আপনারা দোয়া করবেন, সমর্থন জানাবেন, আত্মীয় স্বজন প্রতিবেশীকে বলবেন এবং খাস করে দোয়া চাইবেন যাতে এই জালিমের জুলুমের পর নতুন করে
ঢাকা দশের এই আসনে, ঢাকা দশের এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
জালিমের আবির্ভাব না হয়। আমরা যেন সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটি মানবিক বাংলাদেশ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন।
ঢাকা দশের এই আসনে, ঢাকা দশের এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
আবারও সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জসিম ভাই নেতা ভালো, শত যোগ্য ভাই,
দেশপ্রেমিক এমন নেতা দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
জসিম ভাই নেতা ভালো, শত যোগ্য ভাই,
দেশপ্রেমিক এমন নেতা দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে, শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে, কল্যাণকর দেশ গড়িতে জসিম ভাইকে ভুলো না।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ঢাকা দশের এই আসনে, ঢাকা দশের এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভ ভরবে জসিম ভাইয়ের দেশ ভাইরে, নতুন বাংলাদেশ। জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভ ভরবে জসিম ভাইয়ের দেশ ভাইরে, নতুন বাংলাদেশ। জাগো ধানমন্ডিবাসী, জাগো হাজারিবাগবাসী, জাগো কলা বাগানবাসী, জাগো নিউ মার্কেটবাসী,
জাগাও তোমার চেতনা। এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ঢাকা দশের এই আসনে, ঢাকা দশের এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।